পূজা মানে ইবাদত করা, পূজা মানে ইবাদত করা না, পূজা মানে ইবাদত করা। তাহলে পূজা একমাত্র চলবে কার? আচ্ছা, আপনারা কি কবরে পূজা করেন? আপনারা কি মাজার পূজা করেন? আপনারা কি পীর পূজা করেন? আপনারা কি মৌলবি পূজা করেন? নো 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 না, আমরা কবরে পূজা করি না, আমরা মাজারে পূজা করি না, আমরা পীর পীর পূজা করি না। আমরা কবর ও মাজারে যাই, তবে কি করার জন্য যাই? সেখানে সাজদা করার জন্য নয়, সেখানে তাওয়াফ করার জন্য নয়, সেখানে পূজা করার জন্য নয়, বরং কি করার জন্য ভাই? এই কি করার জন্য? জিয়ারত করার জন্য। আর জিয়ারতটা জায়েজ না না জায়েজ? এটা হানা বলেন তো, জিয়ারত জায়েজ না না জায়েজ? আমার পূর্বের বক্তা বলেছেন কি বলেননি জানি না, তবে আমার কাছে দু চারটা হাদিস শুনে নেন। এই হাদিসটি লিপিবদ্ধ আছে সহিহ মুসলিম শরীফ জিল নাম্বার ওয়ান পেজ নাম্বার তিনশো তেরোর মধ্যে সেম হাদিস কান লিপিবদ্ধ আছে। সুনানে নাসাই জিল নাম্বার ওয়ান পেজ নাম্বার দুইশো একুশের মধ্যে সেম হাদিস কান লিপিবদ্ধ আছে। সুনান ইবনে মাজাহ জিল নাম্বার ওয়ান পেজ নাম্বার একশো বারোর মধ্যে সেম হাদিস কান লিপিবদ্ধ আছে। সুনান আপনার তিরমিজি জিল নাম্বার ওয়ান চ্যাপ্টার নেম বাবু মাজা ফির রুকসাতি ফি জিয়ারাতুল কুবরের মধ্যে সেম হাদিস কান লিপিবদ্ধ আছে। সুনান আবু দাউদ জিল নাম্বার টু চ্যাপ্টার নেম বাবুন ফি জিয়ারাতুল কুবরের মধ্যে সেম হাদিস কান লিপিবদ্ধ আছে। মিশকাত শরীফ দেওবন্দ থেকে ছাপানো জিল নাম্বার ওয়ান পেজ নাম্বার একশো চুয়ান্নর মধ্যে আল্লাহ তাআলা রাসূল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, জুরুল কুবুরা জুরুল কুবুরা ফাইন্নাহা তুযাক্কিরুকুমুল আখিরা। আমার নবী আপনার নবী ইরশাদ করেন, ওহে আমার উম্মত উম্মতিরা, তোমরা কবর এবং মাজার জিয়ারত করো। জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এটা জোরে সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহ তাআলা রাসূল সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম কি বললেন? তোমরা কবর এবং মাজার জিয়ারত জিয়ারত করো, কবর জিয়ারত করো। রাসূলুল্লাহ বলছেন মাজার জিয়ারত করো, রাসূলুল্লাহ বলছেন। এ থেকে স্পষ্ট যে অসংখ্য হাদিস থেকে কবর এবং মাজার জিয়ারতের প্রমাণ আছে। এবার সুন্নিরা এই হাদিসের উপর আমল করার উদ্দেশ্যে যদি কবরে গিয়ে জিয়ারত করে, এটা কি শিরিক হবে ভাই? এটা কি শিরিক হবে? কেউ যদি মাজারে গিয়ে জিয়ারত করে, এটা কি শিরিক হবে? এটা শিরিক হবে না। কবরে জিয়ারত করতে যাই, এবার আমরা জিয়ারত করতে গেলাম, আমাদেরকে কেউ বলল কবর পূজারি, কেউ বলল মাজার পূজারি। মাজার পূজা করা শিরকি কাজ, কবর পূজা করা শিরকি কাজ, পীর পূজা করা শিরকি কাজ। আর আমরা কবর পূজা মাজার পূজা করি না। তাহলে মুমতাজুল ইসলাম হোক অথবা ডাক্তার ইয়াসিন হোক অথবা অন্য কোনো ব্যক্তি হোক, যদি কোনো ব্যক্তি সুন্নি মুসলমানকে কবর পূজারি মাজার পূজারি বলে, তার মানে এরা সুন্নিদের উপরে কবর জিয়ারত করার কারণে, মাজার জিয়ারত করার কারণে এরা শিরকের ফতোয়া লাগিয়েছে। মুসলমান কিন্তু আমরা শিরিক করিনি, আমরা কবর জিয়ারত করেছি, কবর পূজা করিনি। অতএব শিরকের ফতোয়া ঘুরে তাদের লাগবে না, লাগবে না, এ লাগবে না, লাগবে না। যদি তাদেরকে লেগে যায় তাহলে ডাব চোর মুশরিক প্রমাণ হতে হবে না, হবে না? মাছ চোর মুশরিক প্রমাণিত হবে না, হবে না? মমতাজ এই যে আপনার মুশরিক প্রমাণিত হবে না, হবে না? আরো যারা আছে জার্জিস মার্জিস যতগুলো ব্রাদার সিস্টার আছে সব মুশরিক প্রমাণিত হবে। সুন্নিদেরকে যারা যারা কবর পূজারী বলেছে, যারা যারা মাজার পূজারী বলেছে, একটারও স্ত্রী নাই, সবারও সবারই বিবি অটো তালাক হয়েছে। কি হয়েছে ভাই? অটো তালাক হয়েছে। কারণ শিরকের ফাতোয়া তো তাড়াতাড়ি দেওয়া যাবে না। শিরকের ফাতোয়া দেওয়ার আগে একশো বার ভাবতে হবে যেটা আদৌ শিরিক হয় কি হয় না। যেটা শিরিক নয় সেটাকে শিরিক বলা যাবে না, যেটা শিরিক হয় সেটাকে জায়েজ বলা যাবে। কথা বোঝা গেল ভাই? বোঝা গেল? গীবতকারীর পিছনে নামাজ পড়া যাবে কি যাবে না? গীবত হলো কারো অনুপস্থিতিতে, কারো অনুপস্থিতিতে তার প্রসঙ্গে এমন আলোচনা করা যেই আলোচনাটা শুনলে তাকে খারাপ লাগবে, এটা হলো গীবতের সংজ্ঞা, ডেফিনেশন। গীবত করাটা হলো হারাম। জি হাবিবুর রহমান পাঁচশো। গীবত করা হলো হারাম। কেউ যদি প্রকাশ্যভাবে গীবত করে তাহলে সেটা হবে ফাসিকি মুলিন, এমন ব্যক্তির পিছনে নামাজ পড়া হলো মাকরু তাহরিমি। আপনি বলেন হুজুর তাহলে আপনি কেন গীবত করছেন? আপনি কেন গীবত করছেন? মুমতাজের কথা বললেন, তারপরে আর কে আর কার কথা বললেন, এটা কি গীবত হলো না? আমি বলবো না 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 না, এটা গীবত হলো না। আবু জেহেলের কথা যদি বলা হয়, তার যদি কুফরি নিয়ে আলোচনা করা হয়, এটা গীবত হয় না। ডক্টর জাকির নায়েকের মিস্টেক নিয়ে যদি আলোচনা করা হয়, এটা গীবত হয় না। মমতাজের যদি মিস্টেক নিয়ে আলোচনা করা হয়, এটা গীবত হয় না। শাহরুখ খান, সালমান খান মুসলমান নামে মুসলমানকে যে ধোকা দিচ্ছে, মন্দিরে গিয়ে পূজা করে, আপনার কি বলছে সবকিছু এ করে, ওই যে আপনার সিনেমা তৈরি করে যে মুশরিক হয়েছে, তারপরেও যে নিজেকে মুসলমান বলে দাবি করে, এই কথা যদি আমি আপনাকে বলি যে শাহরুখ খান মুসলমান নয় বা সালমান খান মুসলমান নয়, তাহলে এটা গীবত করা হবে না। তদরূপ যদি কোনো ব্যক্তি ডাবচোরের কথা বলে যে ডাবচোর এখানে মিস্টেক করেছে, এখানে মিস্টেক করেছে, এটা গীবত নয়, বরং এটা হলো মুসলমানদেরকে সচেতন করা। ফাসিকের ফিস্ক যখন প্রচার পেয়ে যাবে, কোন গুনাহগারের যদি গুনাহ প্রচার পেয়ে যায়, তাহলে সেই গুনাহগারের নাম ধরে সেই গুনাহ থেকে মানুষকে সচেতন করাটা এটা হলো আলিমের দায়িত্ব। কথা বোঝা গেল? তো এটা গীবতের মধ্যে পড়বে না। আল্লাহ তাআলা আমাদের বুঝার তৌফিক দান করুক, আমল করার তৌফিক দান করুক, বলেন আমিন।